হ্যালো ভিউয়ার্স, আমি Anisul Islam, সবাইকে স্বাগতম জানাচ্ছি। মেনু রিলেটেড অলরেডি আমি দুটি ভিডিও তৈরি করেছি, আশা করি সেই ভিডিও দুটি আপনারা দেখে নিয়েছেন। সেই ভিডিও দুটি থেকে আপনারা নিশ্চয়ই শিখে নিয়েছেন কিভাবে মেনু ক্রিয়েট করতে হয় এবং মেনু আইটেমের সাথে অ্যাকশন লিসেনার অ্যাড করতে হয়। গত লেকচার ভিডিওটিতে আমি বলেছিলাম আপনাদের দেখাবো কিভাবে মেনু আইটেমের সাথে icon সেট করতে হয় এবং keyboard shortcut অ্যাড করতে হয়। সো এই দুইটা কাজ আমি আজকে দেখানোর চেষ্টা করব। সো যে দুটো কাজ করব আবার বলে নিচ্ছি, আমরা চাচ্ছি মেনু আইটেমের সাথে icon এবং keyboard shortcut অ্যাড করার জন্য। তো প্রথমে আমার icon প্রয়োজন। আইকনের জন্য যেটা করতে পারেন আপনারা, একটা ওয়েবসাইটের নাম বলতেছি W W dot flat icon dot com, এই ওয়েবসাইটে চলে যেতে পারেন। এখানে অনেক icon পাবেন। আমি চাচ্ছি কাট icon, তো কাট লিখে এখানে সার্চ দেবো, লক্ষ্য রাখবেন, এবং অনেকগুলো icon চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি চাচ্ছি এই আইকনটা ইউজ করবো, সো এখানে ক্লিক দেবো। তারপর ফরম্যাট সিলেক্ট করে নেব, আমি পিএনজি ফরম্যাট চাচ্ছি, সো পিএনজি সিলেক্ট করে নিলাম এবং যে সাইজের চাচ্ছেন সেই সাইজ এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি থার্টি টু পিক্সেল চাচ্ছি, ফ্রি ডাউনলোড, এবং সাথে সাথে সেটা ডাউনলোড হয়ে যাবে। এবার আমার কাজ হচ্ছে এই আইকনটা ইউজ করা। সো আমি আইকনটা নিয়ে আসতেছি, অবশ্যই ডাউনলোড ফোল্ডারে থাকবে, এই যে দেখতে পাচ্ছেন। সো এখান থেকে একটা কপি করে নিচ্ছি। এইখানে যেটা করবো, আমি ইমেজ নামে একটা ফোল্ডার ক্রিয়েট করে নেব, ইমেজেস, এবং এই ফোল্ডারের মধ্যে এই যে ইমেজেস নামে একটা ফোল্ডার ক্রিয়েট করেছি বা প্যাকেজ ক্রিয়েট করেছি, এটার মধ্যে আমি পেস্ট করব আমার ইমেজটাকে। পেস্ট করে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন সিজার ডট পিএনজি লেখা। তো এটাকে আমি রিফ্যাক্টর করে নামটাকে আর একটু ছোটো করে নিচ্ছি। সে ফর এক্সাম্পল এখানে নাম দিয়ে দিলাম কাট রিফ্যাক্টর। ওকে, এবার আমার কাজ হচ্ছে এই ইমেজটাকে নিয়ে আসা আমার এইখানের মধ্যে, ক্লাসের মধ্যে। সো সেটা করার জন্য আমরা বরাবরের মতো যেটা করি, private image icon, image icon ক্লাসের একটা ভেরিয়েবল ক্রিয়েট করে নিচ্ছি, নাম দিচ্ছি কাট icon. ইমেজ আইকনটাকে ইম্পোর্ট করে নিতে হবে অল্টার এন্টার এন্টার চেপে। তারপর আইকনটা আমরা এবার তৈরি করি, ইমেজ আইকনটা এখানে নিয়ে আসি, card icon equal new image icon, এবং এইখানের মধ্যে আমরা ইমেজটার লোকেশনটা বলে দেবো। ইমেজটা সোর্স ফোল্ডারের, লক্ষ্য রাখবেন সোর্স ফোল্ডারের ইমেজ ফোল্ডারের মধ্যে আছে, ইমেজেস ফোল্ডারের মধ্যে আছে, এবং ইমেজের নাম দিয়েছি কাট, অবশ্যই এক্সটেনশন দিতে হবে ডট পিএনজি। তাহলে আমরা কি করেছি, সোর্স ফোল্ডারের ইমেজ ফোল্ডারের মধ্যে কাট ডট পিএনজি নামে ইমেজটা আছে সেটা বলে দিয়েছি। সুতরাং ইমেজটা চলে এসেছে কাট আইকনে। এবার আমরা কোথায় চাচ্ছি এই আইকনটা সেট করব, আমি চাচ্ছি এই কাট আইটেমের সাথে, এই মেনু আইটেমের সাথে অ্যাড করব। সো যেটা করতে হবে, কাট মেনু আইটেম যেই জায়গায় আছে লক্ষ্য রাখবেন, এই যে কাট মেনু আইটেম এইখানে আছে, আমরা এইখানে সে কাজটা করে নিচ্ছি, card item dot set icon, আমরা icon সেট করব, সেই জন্য সেট icon মেথড ইউজ করতেছি। এবং এইটার মধ্যে আমরা যে কার্ট আইকন ভেরিয়েবল ক্রিয়েট করেছিলাম যার মধ্যে ইমেজটা আছে সেটা বসিয়ে দিলাম। এবার যদি কোডটা রান করি, লক্ষ্য রাখবেন, দেখতে পাচ্ছেন যে এইখানে আমাদের আইকনটা চলে এসেছে। এখানে আরেকটা বিষয় বলে রাখি, আপনারা চাইলে আইকনগুলোর মধ্যে সেপারেটর, অ্যাকচুয়ালি আইকনগুলোর মধ্যে না, মেনু আইটেমের মধ্যে সেপারেটর দিয়ে দিতে পারেন, যাতে করে বুঝতে সুবিধা হয়। সো সেটা কিভাবে দিতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। আমরা এডিট মেনুতে এডিট মেনুতে যখন কার্ড আইটেম ইউজ করেছি ঠিক তারপরে একটা সেপারেটর অ্যাড করব। সো এডিট মেনুতে যখনই আমি কার্ড আইটেম অ্যাড করেছি, সেটা কোন জায়গায় লক্ষ্য রাখুন, এডিট মেনুতে যখনই আমি কার্ড আইটেম অ্যাড করেছিলাম তারপরে একটা সেপারেটর ইউজ করব আমরা। সো এডিট ডট এডিট মেনুর সাথে সেপারেটরটা অ্যাড হবে, add dot separator, add separator. Okay, তো এবার যদি আমরা কোডটা আবারও রান করি, সব কিছু ক্লোজ করে দিচ্ছি, লক্ষ্য রাখবেন। এবং এইবার এডিটে গেলে দেখতে পাচ্ছেন কার্টের পরে একটা সেপারেটর দেখতে পাচ্ছেন। আরও সেপারেটর চাইলে আপনারা তৈরি করতে পারেন। যদি চান কপির পরে, তাহলে যেটা করতে হবে, এই কপি কার সাথে অ্যাড করেছি আমরা, এডিট মেনুর সাথে। সো কপি যেই জায়গায় অ্যাড হয়েছে এডিট মেনুর সাথে, তারপরে একটা সেপারেটর দিয়ে দিবেন। সো কপি দেখতে পাচ্ছি আমরা এইখানে অ্যাড হয়েছে। সো এইখানে আমি দিয়ে দিচ্ছি আবার এডিট ডট, অবশ্যই মেনুর সাথে হবে, এডিট ডট অ্যাড সেপারেটর। এবার যদি কোডটা রান করি তাহলে দেখতে পাচ্ছেন আরেকটা সেপারেটর এখানে অ্যাড করা হয়ে গেছে। সো আমি একটা আইকন অ্যাড করা দেখিয়ে দিয়েছি, আপনারা অন্যান্য আইটেমগুলোর সাথে, মেনু আইটেমগুলোর সাথে অবশ্যই আইকন অ্যাড করে নেবেন। ওকে, আপনাদের ইচ্ছা মতো আইকন অ্যাড করবেন। এবার আমি যেটা দেখাবো যে কিভাবে keyboard shortcut অ্যাড করতে হয়। ওকে, সো যেটা করতে পারি আমরা ফাইল, নিউ ফাইলের জন্য একটা আইকন অ্যাড করে নিতে পারি, কারণ আমি চাচ্ছি এইখানে নিউ এর জন্য শর্টকাটটা আমি ইউজ করব। সো যেটা করতেছি, আমি আরেকটা আইকন সার্চ করে নিচ্ছি খুবই তাড়াতাড়ি, নিউ। সো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চলে এসেছে। আমরা এখান থেকে যে কোনো একটা আইকন নিতে পারি। আমি এই আইকনটা নিয়ে নিচ্ছি, P N G format, size thirty two pixel, free download, and that's it. Download করার কাজ আশা করি হয়ে গেছে। এটা কালো, এই এই জন্য এখানে হয়তো বা দেখা যাচ্ছে না, কোনো প্রবলেম নাই। আমরা যদি ডাউনলোড ফোল্ডারে চলে যাই, এই যে নিউ ফাইলটা চলে এসেছে, এইখান থেকে আমি কপি করে নিলাম, নিয়ে আমি এইখানে বসিয়ে দিলাম আগেরটা যেখানে ছিল, এবং নাম চেঞ্জ করে দিচ্ছি, রিফ্যাক্টর রিনেম দিয়ে দিচ্ছি নিউ অথবা new image, whatever, that's it. So new image. এবার আমার কাজ হচ্ছে যে এটার জন্য আরেকটা ভেরিয়েবল তৈরি করা। সো এখানে দিয়ে দিচ্ছি নিউ আইকন, এবং এক্স্যাক্টলি সেম এখানে কপি পেস্ট করে নিচ্ছি এই জায়গায়। আমি এখানে দিয়ে দেবো নিউ আইকন, এবং এইখানে আমার আইকন ইমেজের নামটা বসিয়ে দেবো। ইমেজের নামটা হচ্ছে নিউ ইমেজ। এই কাজগুলো অলরেডি আপনারা বুঝে ফেলেছেন, সো আমি আর ব্যাখ্যা করতেছি না। সো আমি যেটা চাচ্ছিলাম যে এইখানে ফাইল নিউ এর সাথে এবার একটা আইকন অ্যাড করব। সো নিউ আইটেম যেই জায়গায় অ্যাড হয়েছে সেইখানে আমরা নিউ আইটেমের সাথে new item dot set icon এই মেথডটা ইউজ করে আমরা এখানে বসিয়ে দেব নিউ আইকন এই ইমেজটাকে। ওকে, সো এবার যদি লক্ষ্য রাখুন, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য রাখবেন, আশা করি এইখানে দেখতে পাচ্ছেন একটা আইকন ক্রিয়েট করা হয়ে গেছে। এবার আমি চাচ্ছি এর সাথে keyboard shortcut অ্যাড করবো। ওকে, সো যেহেতু নিউ এর সাথে অ্যাকশন লিসেনার অ্যাড করা, সুতরাং এটার সাথে keyboard shortcut অ্যাড করাটা একটু যুক্তিসম্মত হবে, আপনাদের বুঝতে সুবিধা হবে। এই জন্য আমি এখানে নিউ এর সাথে অ্যাড করব একটা keyboard shortcut, এবং আপনার পরবর্তীতে অন্যগুলোর সাথেও করে নেবেন। ওকে, লক্ষ্য রাখবেন আমি শুধু একটার জন্য দেখাচ্ছি, অন্যান্যগুলোর জন্য আপনারা করে নেবেন। সো keyboard shortcut অ্যাড করার জন্য যেটা করতে হবে খুব সহজ, যেটার সাথে করতে চাচ্ছেন, আমি চাচ্ছি নিউ আইটেমের সাথে। So new item dot set accelerator, এই মেথডটা ইউজ করবেন। এবং এইখানের মধ্যে যেটা লিখতে হবে, প্রথমে লিখবেন key stroke dot get key stroke, ইউজারের কাছ থেকে আমরা কি স্ট্রোকটা নেব, এবং এইখানের মধ্যে গেট কি স্ট্রোকের মধ্যে যেটা করতে হবে, আপনাকে বলে দিতে হবে এই কথা যে কি ইভেন্ট ডট, লক্ষ্য রাখবেন কি ইভেন্ট ডট বিকে, আমরা এটা নিউ এর সাথে অ্যাড করতে চাচ্ছি, সুতরাং এন যখন ইউজার দিবে, সো বিকে এন খুঁজুন আপনারা, বিকে আন্ডারস্কোর এন এটা ইউজ করবো আমরা। দেন এখানে আরেকটা জিনিস লিখতে হবে, action event, action event dot then control mask. এটার পুরো মিনিংটা আমি এখন আপনাদের ব্যাখ্যা করতেছি। এখানে যদি কোনো কিছু এরর দেখায় আপনারা অবশ্যই অল্টার এন্টার দিয়ে ইনপুট করে নেবেন। যখনই ইউজার কিবোর্ডে কি স্ট্রোক করবে তখন অবশ্যই কি ইভেন্ট সেটা কাজ করবে। আমরা এন অর্থাৎ এন এ চাপ দিব এবং কন্ট্রোলে ধরে চাপ দিব। সো কন্ট্রোল এন চেপে যখনই চাপ দিব তখনই এই নিউ আইটেমের কাজ করবে। ওকে, সো কন্ট্রোল এন এটা কি বল বোঝাচ্ছে, কন্ট্রোলে চেপে এন এ আমরা একসাথে চাপবো, কন্ট্রোলে ধরে এন চাপবো, ওকে, একসাথে। এবং এই স্ট্রোকটা নিবে, নিয়ে সেটা কি করবে, যা করার দরকার সেটা করবে অবশ্যই। আমরা অলরেডি নিউ আইটেমের সাথে অ্যাকশন লিসেনার অ্যাড করেছিলাম, নিশ্চয়ই আপনাদের মনে আছে। সুতরাং কন্ট্রোল এন দেওয়ার সাথে সাথে একটা নতুন ফ্রেম এবার ক্রিয়েট করা হয়ে যাবে। সো দেখি সেটা কাজ করে কিনা না, আমরা কোডটা রান করে দেখি। রান ফাইল, ফাইল আমরা চাইলে এখান থেকে নিউ দিলে আমরা জানি যে নিউ ফ্রেম ক্রিয়েট হবে, সেটা তো অবশ্যই হবে, বাট আমরা চাচ্ছি এইখান থেকে, দেখুন আমরা কিন্তু ভিতরে ঢুকি নাই, অর্থাৎ মেনু আইটেমে যাই নাই, লক্ষ্য রাখবেন। এইখান থেকে কন্ট্রোল এন চাপ দিলাম, সাথে সাথে কী কী হয়ে গেল, আমাদের নতুন ফ্রেম ক্রিয়েট করা হয়ে গেল। এবং এইখানে দেখতে পাচ্ছেন সেই আমাদের যেটা চেয়েছিলাম অর্থাৎ keyboard shortcut, সেটা কিন্তু এইখানে দেখাচ্ছে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এবার অন্যান্যগুলোর সাথে আপনারা চাইলে এই কাজটা করে নিতে পারেন, এখানে সেপারেটর অ্যাড করতে পারেন। অবশ্যই সেপারেটর যখন অ্যাড করবেন তখন লক্ষ্য রাখবেন এই নিউ আইটেমটা কোথায় যখন অ্যাড করেছেন ফাইলের সাথে, ফাইল মেনুর সাথে, ঠিক তখনই ফাইল মেনুর পরে সেপারেটরটা অ্যাড করতে হবে। ওকে, আশা করি এতটুকু অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি চাইবো আপনাদের সমস্যা সমাধান করার জন্য। আজকের ভিডিও এতটুকু থাকবে। এবং আবারও বলে নিচ্ছি, Java Swing উপর অনেকগুলো ভিডিও আমি করেছি, আপনারা জানেন, সবগুলো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এবং ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ।